Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব বাচ্চাদের ঠান্ডা লাগলে বা সর্দি কাশির মতো সমস্যা হলে আমরা কিভাবে বাড়িতেই সারিয়ে তুলতে পারি, বা সেই জিনিসটা কতটা বেশি পর্যায়ে গেলে আমরা কখন ডাক্তারের সাথে কনসাল্ট করব। এই সিজন চেঞ্জের সময় বড়দের সাথে সাথে তুলনামূলকভাবে বেবিদের বেশি সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতো সমস্যায় পড়তে হয়, কারণ বেবিদের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম থাকে। সেই জন্য ওদেরকে এই সর্দি কাশি বা হালকা গা গরমের মতো সমস্যা পড়তে হয়। তাই এই ছোট্ট বেবিদের সর্দি কাশির মতো সমস্যা হলে প্রথমেই আমরা অ্যান্টিবায়োটিক না দিয়ে ঘরোয়া কিছু পন্থা অবলম্বন করে, ঘরোয়া কিছু টিপস অবলম্বন করে আমরা বেবিদেরকে কিন্তু সারিয়ে তুলতে পারি, বেবিদেরকে সুস্থ রাখতে পারি।
বেবি
কিন্তু তার আগে প্রথমে আগে জেনে নেওয়া যাক বেবিদের এই ধরনের সর্দি কাশির মতো সমস্যা কেন হচ্ছে, নাক দিয়ে কেন জল পড়ছে, বা কাশি হচ্ছে, ঘুমোতে ঘুমানোর সময় বেশি কাশি হচ্ছে, বা নিঃশ্বাস নিতে অনেকটা প্রবলেম হচ্ছে বেবিদের। তো সেই জিনিসটাকে আমরা প্রথমে দেখে নেব যে কিসের কারণে বেবিটা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে। এক তো আছে সিজন চেঞ্জ, হঠাৎ করে গরম থেকে আবার বৃষ্টি শুরু হলো, তো তার জন্য একটা বেবিদের শরীর খারাপ করছে। এটা ছাড়াও এই গরমের সময় আমরা এসি থেকে বেবিরা যখন বাইরে বেরোচ্ছে গরমের মধ্যে, বা গরম থেকে ফিরে এসির মধ্যে ঢুকছে, বা এরকম বৃষ্টি হচ্ছে বলে আমরা কি করছি, অনেকেই মোটা জামা কাপড় বেবিদেরকে পরিয়ে রাখছি, কিন্তু ওরা ভিতরে ভিতরে ঘেমে সেই ঘামটা বসেও কিন্তু সর্দি কাশির মতো সমস্যা হতে পারে। এটা ছাড়াও অনেক বাচ্চারা রয়েছে বা আমার বেবিরাও রয়েছে ভীষণই জল ঘাঁটতে পছন্দ করে, তো এত এই রকম সময় অতিরিক্ত জল ঘাঁটার ফলেও কিন্তু সর্দি কাশির মতো সমস্যা হতে পারে। এটা ছাড়াও আমার বেবিরা যেটা বেশি পছন্দ করে, ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে। তো এরকম অনেক বেবিরা আছে যে ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে বা ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে খাচ্ছে, বা ফ্রিজে ঠান্ডা কোনো খাবার রয়েছে সেটা বের করে খাচ্ছে, তার ফলেও কিন্তু গলা ব্যথা হয় বা সর্দি কাশির মতো সমস্যা দেখা দিতে পারে। তো আমাদের কিন্তু করণীয় এই জিনিসগুলো যাতে ওরা না করে সেটার দিকে অবশ্যই লক্ষ্য রাখা উচিত। এছাড়াও ভাইরাস থেকে কিন্তু বিভিন্ন রকম ভাইরাস থেকে কাশি বা হাঁচির মতো সমস্যা বেবিরা পড়তে পড়ে থাকে। স্কুলে গেলে বা পার্কে বা বাইরে কারোর সঙ্গে কোনো বাচ্চার হয়তো হয়েছে, তার সংস্পর্শে এসেও কিন্তু বেবিদের এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। এবার বলি ঠান্ডা লেগে গেলে আমরা কি কি করতে পারি। আমরা তো যতটা পারি, বাবা মায়েরা যতটা সম্ভব পারি ওদেরকে আমরা সব সময় আগলে রাখার চেষ্টা করি, অনেক সাবধানে রাখি, কিন্তু তারপরেও ঠান্ডা লেগে যায় বেবিদের। তো ঠান্ডা লেগে গেলে আমরা বাড়িতে কি কি করতে পারি? প্রথমে যেটা বেশি জরুরি সেটা হলো বাড়িতে সব সময় একটা নাসার ড্রপ নিয়ে রাখা, কারণ সর্দি কাশি হলে, সর্দি হলে বিশেষ করে বেবিদের নিঃশ্বাস নিতে খুব অসুবিধা হয়, বিশেষ করে ঘুমানোর সময়। ঘুমানোর সময় বেবিদের দেখবে নাকটা বন্ধ হয়ে আসে বা নিঃশ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছে, তখন তোমরা দুটো নাকে এক ফোঁটা করে, কি বেবি বড় হলে দু ফোঁটা করে দিয়ে দিলে এবং পরবর্তীকালে ঘুমের সময়ও মাঝে মাঝে উঠে দেখবে যে বেবির আরও কোনো অসুবিধা হচ্ছে কিনা, কারণ রাত্রিবেলা আরও প্রবলেম হতে পারে, আবার হতে পারে। তো তখন কিন্তু তোমরা আবার ওই ড্রপটা দিতে পারবে। এছাড়াও বেবিদেরকে যখন তোমরা খাওয়াচ্ছ, খাওয়ানোর দু তিন মিনিট আগে আমার ডক্টর কিন্তু আমাকে এটা সাজেস্ট করেছিলেন যে খাওয়ানোর দু তিন মিনিট আগে বেবিদের যদি তোমরা ড্রপটা দিয়ে দাও তাহলে দেখবে ওদের নিঃশ্বাসটা মানে নাকটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, বেবিরা খুব ভালোভাবে খেতে পারে। যে সকল বেবিরা ব্রেস্ট ফিড করছে তা ওই সকল বেবিরাও দেখবে যখন ব্রেস্ট ফিড করছে বা বেবিরা হাঁপিয়ে যায়, তো তখন ব্রেস্ট ফিড করানোর কিছুক্ষণ আগে তোমরা যদি ড্রপটা দিয়ে দাও তাহলে দেখবে বেবিরা খুব অনায়াসেই ব্রেস্ট ফিড করতে পারছে। বা যে সকল বেবিরা সলিড ফুড খাওয়া শুরু করে দিয়েছে সে সকল বেবিদেরও কিন্তু খেতে অনেকটা অসুবিধা হয়। তো তোমরা খাওয়ানোর আগে যদি দু তিন দু তিন মিনিট আগে নাকের মধ্যে ড্রপটা দিয়ে দাও তাহলে দেখবে বেবিরা খুব ভালোভাবে খেতে পারছে, খুব রিলিফ ফিল করে। আর সব সময় কিন্তু বেবিদের নাক পরিষ্কার রাখতে হবে আর দেখতে হবে শ্বাসকষ্ট নিতে অসুবিধা হচ্ছে কিনা। বেবিদের সব সময় খোলামেলা একটা ঘরের মধ্যে রাখতে হবে, যেখানে হাওয়া বাতাস লাগে, হাওয়া বাতাস খেলা করে সেরকম জায়গায়। যদি রুমের মধ্যে এসি চলে তাহলে সেটা কিন্তু আঠাশ ডিগ্রিতে রাখতে হবে। আর যদি তুমি ফ্যান চালাও তাহলে কিন্তু স্পিড অনেকটাই কমিয়ে রাখতে হবে আর বেবিকে হালকা পোশাকে পরিয়ে রাখতে হবে। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো, বাড়িতে আমরা অনেকেই পোষ্য মানে প্রাণী এরকম পুষি, কুকুর বলো, বিড়াল বা র্যাবিট বলো, এ ধরনের যে জিনিসগুলো আমরা পোষ্য যে পুষি, এই সময় কিন্তু বেবিদের থেকে দূরে রাখা অবশ্যই জরুরি। না হলে বেবিদের যদি সংস্পর্শে এই সকল পোষ্যগুলো আসে তাহলে দেখবে সমস্যাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এটা আমি অনেকবার নিজে ফলো করেছি। তো যখন সর্দি কাশি বা জ্বর হচ্ছে, সমস্যাগুলো হচ্ছে, তখন কিন্তু এদের থেকে বাচ্চাদের দূরে রাখবে। এছাড়াও সর্দি কাশির মতো সমস্যা হলে, হালকা গা গরম হলে তোমরা কিন্তু বেবিকে তেল মালিশ করতে পারো। সর্ষের তেল, আমি রসুন দিয়ে সর্ষের তেলটা গরম করে মানে ফুটিয়ে আমি রেখে দিতাম, তারপরে সেটা ঠান্ডা করে স্টোরেজ করে রেখে দিই যখন দরকার হয়, মানে রেগুলার তো মাখানো হয়। এছাড়াও যখন সর্দি কাশি হয় তখন কিন্তু দিনে দুবার করে মাখাতে হয়। তো তখন হালকা গরম করে নিয়ে তারপরে বেবিকে সেটা মাখাই। ভালো করে চান করার সব চান করার আধ ঘন্টা আগে তো তোমরা ভালোভাবে তেল মালিশ করছোই, তারপরে তারপরে বেবিকে চান করাচ্ছ। কিন্তু যখন জ্বর সর্দি বা কাশির মতো সমস্যা হচ্ছে, রাতে ঘুমোতে যাওয়ার আগে অনেকে করে কি সন্ধেবেলা হয়তো তেলটা মাখিয়ে দিল, তারপরে বেবি বাইরে, বাইরে মানে ঘরের বাইরে না, এমনি রুমের বাইরে ঘুরে বেড়াচ্ছে বা বড়দের সাথে ঘুরছে খেলছে এরকম। সেটা না করে যখন বেবি ঘুমোতে যাচ্ছে, ঘুমানোর আগে যদি তোমরা তেলটা মালিশ করো ভালোভাবে, বুকে, পিঠে, পায়ের পাতায়, হাতে, গলার কাছে ভালোভাবে তেলটা মালিশ করে দিলে, দিয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিলে, তাহলে দেখবে বেবি অনেকটা রিলিফ ফিল করে, অনেকটা ভালোভাবেও ঘুমোতে পারে।
তো তোমরা কিন্তু যখন তেল মালিশ করবে, যদি পারো তো ঘুমানোর আগে রাত্রের তেল মালিশটা করতে পারো। এবার আসি খাবারের কথা। ছোটরা কেন, বড়দেরও যখন সর্দি কাশি বা যে কোনো সমস্যা হয় শরীরে, বড়দেরই খেতে ইচ্ছা করে না, তো বেবিদের তো খেতে ইচ্ছাই করবে না। যে সকল বেবিরা ছ মাসের নিচে, তো তারা তো শুধুমাত্র ব্রেস্ট ফিড করে বা ফর্মুলা মিল্ক খায়। তো তোমরা আগে ড্রপটা দিয়ে দিচ্ছ, বেশ কিছুক্ষণ ওয়েট করছো, তারপরে বেবিদেরকে ফিড করাচ্ছ বা ফর্মুলা মিল্কটা খাওয়াচ্ছ। তো সেটা কিন্তু ফর্মুলা মিল্ক যখন খাওয়াচ্ছ পরিমাণটা অনেকটা কমিয়ে দাও, বারবার খাওয়া, নাহলে কিন্তু দেখবে বমি করে ফেলে বা বেবিরা খেতে চায় না। তো তোমরা একেবারে বেশি না খাইয়ে যেটা খাওয়াচ্ছ বারবার খাওয়া, যতটা খাবে ততটাই খাওয়া।
বেবি।
ছ মাসের উপরে যে সকল বেবিরা আছে সে সকল বেবিরা তো সলিড ফুড খাওয়াটা শুরু করে দিয়েছে, বা আরও যখন দু বছর বলো, তিন বছর, পাঁচ বছর যে সকল বেবিরাই রয়েছে সলিডটা খাওয়া শুরু করেছে, তখনও দেখবে বেবিরা ঠিকমতো সলিড ফুডটাও খেতে চাইছে না, ভাত ডাল বা সবজি কিছুই খেতে চাইছে না। তো এরকম সময় আমার বেশি আমি যেটাতে উপকৃত হই সেটা হলো স্যুপ করে যদি বেবিকে খাওয়ানো যায়। বেবিকে বিভিন্ন রকম সবজি বলো, মাছ, মাংস, যে কোনো প্রকারে যদি তুমি স্যুপ, তার সাথে ডাল অ্যাড করছো, তো স্যুপ বানিয়ে যদি গরম গরম হালকা গরম যদি বেবিকে দাও, বেবিরা কিন্তু নিজেদের গলাটা অনেকটা রিলিফ ফিল করবে। তাতে তোমরা বাটার দিচ্ছ, টেস্টটা অনেকটা ভালো হবে, ওদের হচ্ছে স্বাদ ফিরে আসবে বা ওটা খেতে অনেকটা দেখবে পছন্দও করে। এমনকি সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো আমরা সব রকম পুষ্টি ওদেরকে দিতে পারছি। এই সময় না খেয়ে খেয়ে ওরা দুর্বল হয়ে পড়ে, তো সেইখানে আমরা যদি ওদেরকে সব রকম মিশিয়ে যদি স্যুপ করে একটুখানি হলেও যদি অল্প পরিমাণেও যদি খায়, তাহলেও দেখবে ওরা অনেকটা তাড়াতাড়ি রিকভারি করছে, দুর্বল হয়ে পড়ছে না। তো তোমরা কিন্তু এই সময় স্যুপ করে বেবিদেরকে দিতে পারো। হালকা গরম স্টুটা খাওয়ার পরে ওদের গলাটাও দেখবে অনেকটা রিলিফ ফিল হয়, আর আমরাও অনেকটা স্যাটিসফাই হয়, কারণ সম্পূর্ণ পুষ্টিটা আমরা বেবিদেরকে দিতে পারি। এমনকি বেবিরা যে গরম জিনিসটা খাচ্ছে তার ফলেও দেখবে ওদের মুখটা অনেকটা ভালোও লাগছে আর রুচি ফিরে আসছে। এরপরে আসি যে সকল বেবিরা অনেকটা বড় হয়ে গেছে, গরম জলের ভাপ নিতে পারে বা এখন মার্কেটে ভাপার পাওয়া যাচ্ছে, তো যদি এই ভাপারটাও নিতে পারে তাহলেও দেখবে সর্দি কাশির মতো সমস্যা অনেকটা ওরা রিলিফ পাবে। এই সময় দেখবে নাক যেরকম শুকনো হয়ে যায়, তো আমরা তো ড্রপ দিচ্ছি, তার সাথে সাথে দেখবে মুখটাও অনেকটা শুকনো শুকনো হয়ে যায় সর্দি কাশির মতন সময়। বেবিরা অনেক সময় অনেক বেবিরা জল খেতে চায়, অনেক বেবিরা বুঝতে পারে না, ঠোঁটগুলো দেখবে একটা শুকনো টাইপের হয়ে যায়। তো বেবিদেরকে আমাদের কিন্তু বারে বারে জল খাওয়াতে হবে বা গরম জিনিস কিছু খাওয়াতে হবে।
এবার আসি
স্নানের কথা, বেবিদেরকে যখন আমরা স্নান করাবো তখন কিন্তু হালকা গরম জলে, একেবারে ঠান্ডা জলে স্নান না করিয়ে হালকা গরম জলে বেবিদেরকে এই সময় স্নান করানোটা উচিত।
ঘরোয়া
টোটকার ক্ষেত্রে বলবো ছ মাসের পর থেকে এক বছর পর্যন্ত বেবিদেরকে আমরা কিন্তু শুধু গরম জলটা খাওয়াতে পারি। এক বছরের পর থেকে আমরা গরম জলের সাথে মধু অ্যাড করতে পারি। এক বছর না হলে কিন্তু বেবিদেরকে মধু খাওয়ানো যায় না, সেই জন্য এক বছর হয়ে গেলে তারপরে আমরা বেবিদেরকে গরম জলের সাথে মধুটা অ্যাড করে খাওয়াতে পারি। দু বছর যখন বেবির বয়স হয়ে যাচ্ছে তখন আদার রস, তুলসী পাতার রস এবং মধু কিছুটা মিশিয়ে রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে যদি বেবিদেরকে খাওয়াতে পারো তাহলেও দেখবে অনেকটা বেবি সুস্থ হয়ে গেছে। এইরকমটা যদি তোমরা করতে পারো তিন থেকে চার দিন, তাহলে দেখবে বেবিদের অনেকটা সর্দি কাশির মতো সমস্যা দূরে চলে গেছে। এবার বলবো তোমরা ডক্টর কনসাল্ট কখন করবে। যখন দেখবে কাশিটা অনেকটা বেড়ে গেছে, তিন দিন বা চার দিনও কাশিটা কমছে না বা সর্দিটাও অনেকটা বসে গেছে, ঘর ঘর করছে, অবশ্যই তখন তোমরা কিন্তু ডাক্তার কনসাল্ট করো। যদি এটা স্বাভাবিক কোনো সাধারণ সর্দি কাশি হয়ে থাকে তাহলে দেখবে এই হোম রেমেডিতেই এমনি কমে যাবে, বা আমি যে জিনিসগুলো তোমাদেরকে ফলো করতে বললাম এমনি কমে যাবে। যদি জ্বর হয়, জ্বরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করো। জ্বর হলে কখনোই তোমরা বাড়িতে ফেলে রেখো না। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, ভিডিওটা শেয়ার করো, আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকেও সুস্থ রেখো।